আপনারা শিখে নিন কীভাবে শিং মাছ কাটা হচ্ছে। এই দেখুন আমার দাদি কীভাবে শিং মাছ কাটা হয় দেখে নিন। এই দেখুন কত বড় বড় পিসের শিং মাছ, ভালো করে দেখে নিন।
দেখুন এখানে শিং মাছ চলে এসেছে বড় বড়,
এই দেখুন এই মাছগুলো আমাদের চাষ করা শিং মাছ। এখনো আরও শিং মাছ আছে দেখুন গাইস, সব শিং মাছই এত বড় সাইজের শিং মাছ। এই শিং মাছগুলো ফ্রাই হবে, চিকেন ফ্রাই হবে।
দেখতে পাচ্ছেন,
চিকেন ফ্রাই, শিং মাছের চিকেন ফ্রাই,
আর আর তারপরে কেটে নিয়ে আমরা বাগানে যাব। বাগানে গিয়ে আমাদের ওখানে অনেক ল্যাটা মাছ থাকে, আর আমরা কাজ করবো।
বাগানে ল্যাটা মাছ। ও আচ্ছা,
আছে তো আমাদের বাগানে ল্যাটা মাছ, চাকচাকালি সেই পুঁটি মাছগুলো আছে।
দেখুন গাইস,
তারপরে এই শিঙি মাছগুলো কাটা হয়ে যাবে, তারপরে আমরা চলে যাবো।
দেখুন গাইস, এগুলো আমাদের চাষের মাছ, কি বড় বড় দেখুন।
আমরা অবশ্যই ভালো আছে, তাই আমরাও ভালো আছি। এই তারপরে এই শিঙি মাছগুলো কাটা হবে, কাটা হবে একে এক কাট দেখবে এখন।
দেখুন গাইস, আমাদের দাদি আবার এই এগুলো কাটবে। দেখুন দেখুন ক্যামেরাম্যান চলে আসো, ক্যামেরাম্যান আসো, কি করে কাটতে দেখাতে হবে।
এই দেখুন আগে এই মাছগুলো করে ধরে একটা জায়গায় করে ভালো করে ধরে নেবে। একটু শিঙি মাছগুলো একটু দেখাই, অনেক বড় সাইজ, এক এক মগ।
গাইস দেখে নেবেন, আপনি যখন কাটবেন সাবধানে কাটবেন, এটা একবার হুল ফোটালে এক ঘন্টা ব্যথা থাকে, ঠিক আছে?
এক ঘন্টা ব্যথা থাকে না সারা
আর এই শিঙি মাছগুলো অনেক, এই দেখুন গায়ে ছটফট করে খুব। এই এই দেখুন পুরো এক এক মগের
আপনারা সাবধানে শিং মাছ আনবেন। ক্যামেরাম্যান আসুন, ক্যামেরাম্যান আসুন। দেখুন ক্যামেরাম্যান, আমাদের দাদি। গাইস দেখুন এখানে দাদি।
এখন শিং মাছ কাটা হবে, দেখতে পাচ্ছ ওপারে ওপারে শিং মাছগুলো কিন্তু ভালো হবে।
ক্যামেরাম্যান আসো, দাদি এবার বসবে। ক্যামেরাম্যান দাদি এবার বসবে কাটার জন্য, বসে পড়ো।
এই এপারে এ নিয়েছে, ওই পারে শিং মাছ, এপারে এই এ, ওপারে বটি, ওপারে পিড়ে।
এখানে বটি নিয়ে, ছাই নিয়ে আর শিং মাছ নিয়ে বসেছে।
তারপরে হবে শিং মাছ কাটার যুদ্ধ। তারপরে কাটা হয়ে গেলে আমরা সব মাঠে চলে যাবো।
গাইস দেখুন, এটা আমাদের গাছের কাঁঠাল। গাইস দেখুন কত, এটা ছোট কাঁঠাল, বড়টা এখনো গাছে আছে।
হ্যাঁ গাইস, হ্যাঁ গাইস, এই বসে পড়েছে, হাতে লেগে গেছে অনেকটাই।
দেখো ক্যামেরাম্যান এদিকে আসুন, ক্যামেরাম্যান
এই রকম ওদের পাখি কটটা খায় না, দিনে দিনে পাখি অনেক খায়।
দেখুন আমাদের পাখি মহিলা কত দেখুন।
এইগুলো এগুলো আর দেখুন আমাদের কটা বাইক আছে দেখতে আসুন। এই একটা বাইক, এই একটা বাইক, এই দুটো বাইক,
তোর বাইক দেখে লাগে।
ক্যামেরাম্যান এদিকে আসো।
আর এই তিনটে বাইক, আর একটা সাইকেল আছে, সেটা আমাদেরই, সেটা আমাদেরই। আর এখানে
ক্যামেরা আজকে আমরা তোমার দেখাবো যে শিং মাছ কিভাবে কাটতে হয়। আসুন ঘরোয়া পদ্ধতিতে।
হ্যাঁ
আগে শিং মাছ সব মেরে দেওয়া হচ্ছে মাথাটা।
এখন এই আজকালকার মডেল মেয়েরা শিং মাছ কাটতে পারে না, তাই শিখিয়ে দিই দিচ্ছে। এই দেখুন এই কাঁটা খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, এবার মারবে মুখে। এই মারছে মারছে গাই।
দেখো শিং মাছটা খুব লাফাচ্ছে।
এপারে আসো ক্যামেরাম্যান,
দেখুন এপারে আসো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আসুন। দেখুন রক্ত পড়ছে, দেখো মরে গেছে, তাই জন্য এবার কাটা শুরু হচ্ছে।
মরে গেছে।
ভালো করে দেখান।
কাটছে ভালো করে সেটিং করছে এটা।
দেখো হাতে পুরো ছাই লেগে গেছে।
হ্যাঁ তারপরে ভালো করে এটা করছে, মানে কাটছে,
আসো আসো ক্যামেরাম্যান, এরকম কাটা শুরু করে দিচ্ছে।
এখান থেকে হবে হবে।
এই কাটতে কাটতে লাফাচ্ছে,
ক্যামেরাম্যান তো কথা বলে কেন? দেখো এবার দেখ কাটা হচ্ছে। প্রথমে এই দুটো, প্রথমে এই কাঁটাগুলো কাটা হচ্ছে।
কাঁটাগুলো কাটছে।
দেখো মানে লাফাচ্ছে, এখনো লাফাচ্ছে। দা দাঁত যেন অসুবিধা না হয় তাই কাঁটাগুলো কেটে দিচ্ছে। দেখো লেজ লেজ দিয়ে মারার চেষ্টা করছে দাদিকে, তারপরেও পারেনি। দেখো অনেকবারই এরকম করার চেষ্টা করছে কিন্তু দাদি পেরে গেছে। ওরা
তারপর আমরা আমাদের বাগানে আসি, চলো।
না, এখন এটা দেখা হবে। দেখো দাদি একবার হুল ফুটিয়ে দিয়েছে। দেখো দেখো দেখতে আসো, দেখাতে আসো, আসতে বললে আসবে, কোনো কিছু কেন। দেখো ওই পেটটা কি সাদা। এবার আর ওটা হুল ফোটাতে পারবে না, কিন্তু দাদির হাতে খুব ব্যথা করছে। দাদিও কিছু বলো, কিভাবে কাটতে হবে, কিভাবে কাটতে হবে বলো।
এরম ভাবে কাটতে হবে, এরম ভাবে।
এরকম মাঝখান থেকে কেটে দিয়েছে। দেখো যারা যারা শিং মাছ কাটতে পারো না এখান থেকে দেখে নিতে পারো। দেখো এর মধ্যে একটা গুলি মতন কি একটা আছে, দেখে এক্ষুনি দাদি বের করে দেবে, তখন আপনারা দেখতে পাবেন। গুলি মতন কেটে ওটা বের করে দাও দাদি।
হুম।
দেখো শিং মাছের ডিমটা দেখবে আসো। ক্যামেরাম্যান তাড়াতাড়ি এদিকে আনো, এদিকে আসো। এই দেখো শিং মাছের কি এইগুলো দেখো, এই দেখো শিং মাছের ডিমটা কিভাবে কেটে দিল। এই এইখানে দেখো শিং মাছের এই, এবার এটা কি, এটা কি, কি এটা কি এটা মাছের ডিম।
মাছ
শিং মাছের কিন্তু অনেকটা ডিম আছে। পিছন থেকে জিসানের দেখানো হোক, জিসানের দেখাও ক্যামেরাম্যান। জিসান এখন হাইফা হাইফা করছে। আর ডিমটাকে আস্তে করে দাদি বের করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শিং মাছ কিন্তু এখনো নড়ছে।
ও মা, মা,
ও মা,
ও মা, মা, মার কাছে সরাসরি দেখো কিভাবে লেজটা কেটে দিল। এটা কিন্তু খুব, এর গা কিন্তু খুব এমনভাবে গাটা পুরো জেলি জেলি, মানে একটু হাতটা পুরো মানে স্লিপ হয়ে যাচ্ছে। দেখো কিভাবে কেটে দিচ্ছে ক্যামেরাম্যান, একটু ভালো করে দেখাও। মানে হাতটা পুরো কিরম হয়ে গেছে দেখো কাটার জন্য। আর এনাকে আমরা কাটার জন্য জোর জবরদস্তি করি না, এরা নিজে নিজে কেটে দেয়।
ও দাদা,
খোলা
এখানে আর একটা মাছ আছে, দেখে নাও। মাছটা এখনো মরেনি, জ্যান্ত আছে, কারণ শিঙি মাছটা মানে এ নিজের সাথে দেখো এখানে কিন্তু এটা কিন্তু ছাই দেওয়া হয়ে গেছে, তাই এরকম লাগছে। এর গাটা খুব চকচক করছে কিন্তু। এখন অনেক মাছ আছে, তোমাদের দেখাতে চাইছি। দেখো একটা মাছ অনেকটা কেটে দিয়ে রেখে দিয়েছে, আর এবার সেকেন্ড মাছটা এবার মারতে চলেছে। আহ ডিমটা একটু সবুজ রঙের আছে, ডিমটা দেখো সবুজ রঙের। তাই ডিমটা একটু দেখাও, সবুজ রঙের কিন্তু ডিমটা। আমাদের ওখানে ডিমটাকে আমার পাপা ডিমটা ফুটিয়ে তারপর বাচ্চা আনে, নাহলে মাঝে মাঝে ওখান থেকেও বাচ্চা আনে। ক্যামেরাম্যান একটু এদিকে আসো, এদিকে আমাদের ক্যামেরাম্যান একটু এদিকে আসো। দেখো আমাদের এই পাশে এটা আমাদের শেষ দাদুদের বাগান। দেখো এখানে জলও জমে গেছে অনেকটা। আর এখানে এটা কিন্তু পুরো পেয়ারা বাগান, ওইদিকে আমাদের ছোট দাদুদের পেয়ারা বাগান আছে।
ছাড় না।
পেটে সব ডিম হয়েছে রে বাবা। দুটো নিচ্ছি আবার তিনটে। ভাই ওরা আজ রবিবার একটু আধটু খাবে তো, একটু সে খাওয়ালি তবে তো খাবে। একটু আগে থেকে খাওয়াচ্ছি, আমার হাতে খায় না তো।
দেখো এদিকে আনো,
হ্যাঁ।
সেকেন্ডটা একটু ভালো করে দেখো। নিয়ে যাবে।
পুরো মরে গেছে, এটাও দিয়ে দিয়েছে। এগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছে, এগুলো দাদু কেটে বাদ দিয়ে দিয়েছে। আর এইগুলো রেখেছে, এইগুলো এইটা কাটা এখনো হয়নি, এগুলো কিন্তু নোংরাগুলো পরিষ্কার করা হয়নি।
এইগুলো আমার বাচ্চা তুলছে।
বাবা
কি বলছি
আমি এই মাছটা ভাত ছেড়ে দেবো।
ঠিক আছে।
হয়ে গেছে?
বটি আছে।